ঈমান কাকে বলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ঈমান হলো তিন জিনিসের নাম। জোরে বলেন, কয় জিনিসের নাম? আপনারা কথা বলেন ভাই, কয় জিনিসের নাম ঈমান? তিন জিনিসের নাম হলো ঈমান। এক নাম্বার হলো জবান দিয়া স্বীকার করতে হবে, দুই নাম্বার হলো অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে, আর তিন নাম্বার হলো বাস্তবে কাজে কর্মে কাজ করে দেখাতে হবে। এর নাম হলো ঈমান। এখন একজন ব্যক্তি শুধু জবান দিয়ে স্বীকার করে কিন্তু তার অন্তরে বিশ্বাস নাই, সে কি পরিপূর্ণ ইমানদার হতে পারছে? অথবা সে জবান দিয়ে স্বীকারও করছে, দিল দিয়ে বিশ্বাসও করছে, কিন্তু কাজে কর্মে সে পরিণত করে না, তাহলে কি সে ইমানদার? কি ভাই, সে কি ইমানদার? সে ইমানদার নয়। তাহলে ইমানদার হওয়ার জন্য তিনটা জিনিসই প্রয়োজন। এক নাম্বার হলো জবান দিয়ে বিশ্বাস স্বীকার করা লাগবে, দুই নাম্বার অন্তর দিয়ে বিশ্বাস করা লাগবে, আর তিন নাম্বার হলো কাজ করে দেখান লাগবে। যেমন আল্লাহ তাআলা বলছেন যাকাত দাও, তো আমি মুখ দিয়ে স্বীকার করলাম যাকাত দিতে হবে, অন্তর দিয়ে বিশ্বাস করলাম যাকাত একটি ফরজ বিধান, এটা আমাকে দিতে হবে, কিন্তু বাস্তবে আমি যাকাত দিলাম না, তাহলে কি আমি ইমানদার ভাই? কি বলেন, আমি কি ইমানদার? তাহলে আমি তো ইমানদার নয়। আল্লাহ তাআলা নামাজের কথা বলছে, জবান দিয়ে স্বীকার করলাম যে নামাজ পড়া লাগবে, বিশ্বাসও করি নামাজ পড়া লাগবে, কিন্তু আসলে নামাজ পড়ি না, তাহলে সে কি ইমানদার? সে ইমানদার না। এরকম আল্লাহ তাআলার যত বিধান আছে সমস্ত বিধান ঠিক একই রকম সিস্টেম, যে জবান দিয়ে শুধু বিশ্বাস করলেই হবে না, অন্তর দিয়ে শুধু স্বীকার করলেই হবে না, বাস্তবে কাজ করে দেখানোর নামই হচ্ছে ঈমান। জোরে কোন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা অনেকেই শুধু জবান দিয়ে বলি যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে। কি ভাই বলি না? এটা বিশ্বাসও করি, এটা প্রতিষ্ঠিত করা লাগবে, কিন্তু বাস্তবে আমরা কাজকর্ম করতে চাই না। অথচ আমরা যদি আমি প্রশ্ন করি ভাই আপনারা এখানে ইমানদার আছেন কয়জন, আপনারা সবাই কিন্তু হাত তুলবেন ভাই। যদি বলি ভাই মুনাফিক আছেন কয়জন, আমরা কিন্তু কেউ হাত তুলবো না, তাই না? কি যদি বলি মুনাফিক কে কে আছেন, হাত তুলবেন আপনারা? কেউ হাত তুলবে না। যে নামাজ পড়ে না সেও হাত তুলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা।
ইমানের দাবিদার যারা নিজেকে বড় ইমানদার বলে তোমরা দাবি করো, তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণভাবে ইসলামটা তোমাদের জীবনে মেনে নাও। কারণ ইসলাম ছাড়া অন্য কোনো দিন, অন্য কোনো ধর্ম আমার আল্লাহ পছন্দ করে না। কথা কোন ঠিক কি ঠিক না? ইসলাম ছাড়া আল্লাহ কি অন্য ধর্ম পছন্দ করে? হিন্দু ধর্ম কি আল্লাহর কাছে পছন্দনীয়? বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, কোন ধর্মই আল্লাহর কাছে পছন্দনীয় নয়। শুধুমাত্র একটি মাত্র ধর্মই আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়, তার নামটা কি বলেন তো? সবাই বলতেছেন না ভাই, একটু নামটা বলেন তো কি? আমাদের ধর্মের নাম কি? ইসলাম। আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলাম ধর্মে আমরা জন্মগ্রহণ করেছি, পৈতৃক সূত্রে পাওয়া আমাদের ধর্মের নাম হলো ইসলাম। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন ইসলাম ধর্মে জন্মগ্রহণ করলেই সে পরিপূর্ণ ইমানদার হয় তা কিন্তু নয়, তাকে আবার মুসলমান হওয়া লাগে ভাই। কি হওয়া লাগে? কথা কয় না, মুসলমান কি হওয়া লাগে ভাই? মুসলমান হওয়া লাগে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছো বলেই তুমি মুসলমান হতে পারো নাই, তোমাকে নতুন করে আবার মুসলমান হওয়া লাগবে। আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিরা, ওই ব্যক্তির চাইতে উত্তম আর কোন ব্যক্তির কথা হতে পারে যেই ব্যক্তিটা নিজে ভালো কাজ করে, নিজে সৎ কাজ করে, নিজে ভালো কর্ম করে, আর অন্য মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করে, সৎ কাজের দিকে আহ্বান করে, আর ওই ব্যক্তি নিজেকে মুসলমান বলে দাবি করে। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমরা শুধু ইমানদার এটা বলেই শেষ করা যাবে না, আমাদেরকে মুসলমান হতে হবে। কেমন মুসলমান হতে হবে? নবীজির একজন সাহাবী ছিল হযরত বিলাল, হাবশী একজন মানুষ, একদম কালো, ঠোঁটগুলো মোটা, দেখতে কেমন যেন লাগে।
কিন্তু হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কৃতদাস, উমাইয়ার বাড়ির কাজের মানুষ, গুলাম, যখন ইসলাম গ্রহণ করলো, ইসলাম গ্রহণ করার কারণে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন মুয়াজ্জিন, তার উপরে জুলুম নির্যাতন এমন ভাবে চালানো হয়েছে, কিতাবের মধ্যে এসেছে, হাদিস শরীফের মধ্যে, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জুলুম নির্যাতন করতে করতে শরীরের চামড়াগুলো যেন মনে হয় উঠে গেছে, ক্ষত বিক্ষত শরীর, উত্তপ্ত মরুভূমির বালু পাথর, এই বালু পাথরের উপর, গরম বালু পাথরের উপর তাকে শুইয়ে রাখা হয়েছে, বুকের উপর পাথর চাপা দেওয়া হয়েছে। এরপরে হযরত বিলাল ঈমান ছাড়ে নাই। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বার মধ্যে পেরেক মারা হয়েছে, দুইটা বাউল কাটা। আমাদের দেশে খেজুরের কাটা তো আপনারা দেখছেন, কি খেজুর কাটা দেখেন নাই? ছোট না বড়? খেজুরের কাটাগুলো সবচাইতে বড়। এরকম খেজুরের কাটার মতো বাউল কাটা, এটা জিহ্বার মধ্যে গেঁথে দেওয়া হয়েছে বিলালের। এরপরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান থেকে বিন্দু পরিমাণ পিছপা হয় নাই। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ফিরাউনের এত জুলুম নির্যাতন সহ্য করেছে, এরপরেও হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান থেকে পিছপা হয় নাই। হযরত সুমাইয়া এত জুলুম নির্যাতন সহ্য করেছে, এরপর ঈমান থেকে পিছপা হয় নাই, ইসলাম থেকে দূরে যায় নাই। কিন্তু আমাদের উপরে যদি সামান্য পরিমাণ জুলুম নির্যাতন আসে, আমরা ঈমান ছেড়ে দিয়া সাধারণ মোনা সাধারণ মানুষের মতো মুনাফিকের ভূমিকা পালন করা মানুষ আছে না না? ইসলাম তো এমনি এমনি আসে নাই, ইসলাম এসেছে ধারালো তরবারির মাথার উপরে, এক সাগর রক্তের বিনিময়ে ইসলাম এসেছে। ইসলাম এসেছে কষ্টের উপর ভর দিয়ে, জুলুম নির্যাতনের উপর ভর দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। ইসলাম শুধু মিষ্টি খাওয়ার মধ্য দিয়ে আসে নাই, আবার ইসলাম ভালোবাসার উপরেও এসেছে। সম্মানিত উপস্থিতি, মূল যে কথাটা আমি আপনাদের বোঝাতে চাচ্ছি সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উদখুলু।
ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামটা তোমরা মেনে নাও, ইসলামের মধ্যে প্রবেশ করো, ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। তোমার জীবন চালাতে গিয়া, তোমার সমাজ চালাতে গিয়া, তোমার রাষ্ট্র চালাতে গিয়া ইসলামের যতগুলো বিধান আছে সবগুলো বিধান মানতে হবে নাকি কিছু মানতে হবে? কি কোন আপনারা? সবই মানার দরকার না কিছু মানতে হবে? যারা কথা বলতেছেন না, আমার মনে হয় এদের ধারণা কিছু মানা লাগবে। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, মাথায় টুপি দেবো, গায়ে একটা জুব্বা দিয়ে মাথায় একটা পাগড়ি পরে মসজিদের কোনায় বসে শুধু ইল্লাল্লাহর জিকির কুপাবো নাকি? হ্যাঁ, এর নাম ইসলাম। জিকিরের সময় জিকির করতে হবে, ওয়াজের সময় ওয়াজ করতে হবে, ওয়াজ শোনার সময় ওয়াজ শুনতে হবে, নামাজের সময় নামাজ পড়তে হবে। আর যদি মুসলমানের ডাক আসে ইসলাম কায়েম করার জন্য বুকের তাজা রক্ত দিতে হবে। মুসলমান প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দেবে, মুসলমান প্রয়োজনে বুলেটের সামনে বুকটা পেতে দেবে, মুসলমান প্রয়োজনে ফাঁসির দড়ি গলায় নিয়ে ফাঁসির কাস্টে ঝুলে যাবে। এরপরেও মুসলমান ইসলাম বিজয় থেকে পিছপা হবে না। কথা কন ঠিক কিনা? ইসলাম বিজয় থেকে এক বিন্দু পরিমাণে পিছপা হওয়া যাবে না। আমরা ইতিপূর্বে কত মানুষকে দেখেছি। আমি আজকে আসার সময় এক জায়গায় দেখলাম মানবাধিকার সংঘ। এরকম সংঘ আমাদের দেশে অনেকে আছে কি ভাই আছে না? কি ভাই আছে কি আছে না? মানবাধিকার সংঘ, নারী অধিকার সংঘ, অনেক সংঘ আমরা দেখেছি। কিন্তু আমরা যদি সেই সংঘের খোঁজ খবর নেই, সেই সংঘের মধ্যে আল্লাহর কোরআন রাসূলের হাদিসের কোনো বিধান পাওয়া যায় না। কথা কোন আছে না নাই? কথা কোন আছে না নাই? সেই সংঘের মধ্যে আল্লাহর বিধান, রাসূলের সুন্নাত, এর আদর্শ সেটাই পাওয়া যায় না। সেটাই পাওয়া যায় লেনিন, কার্ল মার্কস, ব্রিটিশদের তৈরি করা মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান দিয়া যে বিধান তারা তৈরি করে গেছে, সেইটা দিয়ে তারা শান্তি কায়েম করতে চায়। ভাই আপনারা বলেন তো, দুনিয়ার কোন মানুষের মস্তিষ্ক প্রসূত জ্ঞান দিয়ে যদি কোনো ব্যক্তি দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠা করতে চায় আর কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করে, তাহলে আপনারা বলেন তো পৃথিবীতে কি শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব? আপনার কথা বুঝতেছেন ভাই? মানুষের তৈরি করা বিধান দিয়ে যদি কেউ শান্তি প্রতিষ্ঠা করতে চায়, তাহলে কি আসলে দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব?
দুনিয়াতে যদি শান্তি আপনি প্রতিষ্ঠা করতে চান, দুনিয়ার কোন মানুষের উক্তি দিয়া, আইন দিয়া, বিধান দিয়ে আপনি দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। শান্তি যদি আমি আপনি প্রতিষ্ঠা করতে চাই, শুধুমাত্র আল্লাহর কোরআনের যদি পথ অবলম্বন করি, আর রাসূলের হাদিস যদি আমরা অনুসরণ করি, রাসূলের সুন্নাহ যদি আমরা অনুসরণ করি, আল্লাহর কোরআন যদি আমরা ধরি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে আমি আল্লাহর কোরআনটা তোমরা ধরো, আমি আল্লাহর রশিকে তোমরা আঁকড়ে ধরো, আমি আল্লাহর রঙে তোমরা রঙিন হও, আমি আল্লাহর কোরআনটা তোমরা আঁকড়ে ধরো। আমি আল্লাহর কোরআন যদি তোমরা শক্ত করে আঁকড়ে ধরতে পারো, কশিন কালেও তোমরা বিপদগ্রস্ত হবে না। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আপনি পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ শুধু মুখে বললে হবে না, আল্লাহর কোরআন আপনার জীবনে বাস্তবায়ন করতে হবে, রাসূলের সুন্নাহ আপনার জীবনে বাস্তবায়ন করতে হবে। তাহলেই পরিপূর্ণ ইমানদার মুসলমান নিজেকে দাবি করতে আমি আপনি পারবো। এখন আসলে একটু বাস্তবতার দিকে আমরা দেখি। বাস্তবতার দিকে যদি আমরা তাকাই, তাহলে আমাদের জীবনের শুরু থেকে শুধু ভুল আর ভুল আর ভুল সিদ্ধান্ত দিয়ে ভরা। কেন? তার কারণ হলো, বলতে পারেন, একজন সন্তান যখন জন্ম নেয়, ওই সন্তানের সেনার মধ্যে আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহর আদর্শ ঢুকানোর দরকার আছে না নাই? কি কোন আছে না নাই? একটা ছোট্ট সন্তান যখন জন্ম নেয়, এই সন্তানকে সর্বপ্রথম বাবা মার দায়িত্ব হলো আল্লাহর কোরআন শিক্ষা করা। কি শিক্ষা করা ভাই? আল্লাহর কোরআন শিক্ষা করা। এখানে যারা উপস্থিত আছেন, আমাদের মধ্যে অনেকেই কোরআন শরীফ পড়তে পারে না ভাই, আছে না? আবার অনেকেই কোরআন শরীফ পড়তে পারে। তো যারা পারে না তারা তো পারেই না, আর যারা পারে এরা আবার দুটি গ্রুপ। এক গ্রুপ হলো সহি, আর একটা হলো গায়রে সহি, মানে কেউ সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে পারে, আর এক গ্রুপ হলো অসহি করে কোরআন শরীফ তেলাওয়াত করে। অসহি করে যদি কোরআন শরীফ তেলাওয়াত করে, ভুল শব্দ উচ্চারণ করার কারণে সওয়াব হবে না গুনাহ হবে? আপনার কথা বলতেছেন না ভাই, গুনাহ হবে। একটু কথা বলবেন।
অস্পষ্ট করে অসহি করে কোরআন শরীফ তেলাওয়াত করার কারণে, অর্থের বিকৃতি হওয়ার কারণে গুনাহ হবে। এখন যারা আমরা সহি করে কোরআন শরীফ পড়তে পারি, এই সহি করে কোরআন শরীফ পড়তে পারলেও এই কোরআন শরীফের অর্থগুলো আমরা দেখি না কোনোদিন ভাই। আবার কিছু মানুষ আছে অর্থ দেখে, কিছু মানুষ এই অর্থগুলো দেখে পড়ার পরে, রাসূলের হাদিসের অর্থগুলো দেখে পড়ার পরে, এখানে দুটি গ্রুপ। এক গ্রুপ হলো আমার জীবনের সাথে কোরআন হাদিসের যে অংশগুলো মানে মানায় আর কি, মেলে আর কি, আমার জীবনের সাথে কোরআন হাদিসের যে অংশটুকু মেলে, মানে আমি যেভাবে আমার জীবন চালাচ্ছি এইভাবে কোরআন হাদিসের অংশ মেলে, শুধু অতটুকুনি মানি, আর বাদবাকি যেগুলো মেলে না ওগুলো আমরা মানার চেষ্টা করি না। এমন মুসলমান আছে না নাই? কথা কন ভাই, আছে না নাই? আছে। সম্মানিত উপস্থিতি, ছোট্ট একটা বাচ্চা সন্তান জন্মগ্রহণ করার পরে বাবা মার প্রথম নাম্বার দায়িত্ব হলো ওই সন্তানের কানে আজান দেওয়া লাগবে। সাত দিনের দিন ওই সন্তানের সুন্দর একটা নাম রাখা লাগবে। সাত দিনের দিন ওই সন্তানের সুন্দর নাম রেখে ওই সন্তানের জন্য একটা আকিকা দেওয়া লাগবে। কিন্তু আমরা আকিকা তো এটা দেই না। আমরা সাত বছর বয়সে সন্তানকে মুসলমান দিয়ে আমরা হালকাতা করাই, এমন মুসলমান আছে না নাই? মুসলমানে দিয়ে হালকাতা করে। তবে আপনাদের এই বাগদন নাই, এই নাটোর জেলায় নাই, যা আছে আমার সব পাবনা জেলায়, আমার বুনাইনগর, ফরিদপুর, ভাঙ্গুড়া থানায় আছে ভাই, সব জায়গায় আছে, সব জায়গায় আছে ভাই রে। এই রোগে আক্রান্ত রোগী এটা ভালো হবে কবে এ জাতি আল্লাহ জানে। অথচ আকিকা দেওয়া যেটা বাপ মার কর্তব্য, দায়িত্ব, এই আকিকাগুলো আমরা দেই কোন সময়? আমি এমনও মানুষ দেখেছি বাবা মা আকিকা দিতে পারে নাই, যখন কোনো ব্যক্তির সঙ্গে বিয়ে হয়েছে এ মহিলার স্বামী তার আকিকা দিয়ে দেয় ভাই। এমনও আকিকায় আমি অনেকবার অংশগ্রহণ করেছি। বলে হুজুর একটু ছাগল জবাই করে দেন। কেন? বলে হুজুর আমার স্ত্রীর আকিকাটা এখনো করা হয় নাই, স্ত্রী পাঁচ সন্তানের মা, এখনো তার আকিকা হয় নাই ভাই। এটা দুঃখজনক একটা বিষয়। আপনি কি মনে করেন আকিকা? আকিকা যখন আপনি দিবেন, আপনার সন্তানের বিপদের দরজাগুলো আপনি বন্ধ করে দিলেন।
সম্মানিত উপস্থিতি, তাহলে একটা সন্তানের সাত দিনের দিন আকিকা দিয়া সুন্দর একটা নাম না রাখে সন্তানের নাম বিভিন্ন সময় দেখা যায় বৃষ্টি, মেঘলা, নুপুর, ঝুমুর, ঝর্ণা, আকাশ, বাতাস, ট্যাবলেট, আরো কত যে নামের তার কোনো শেষ নাই। অথচ রসুল বলেন, আমার আল্লাহ তাআলার কাছে দুইটা নাম সবচেয়ে প্রিয়, একটা নাম হলো আব্দুল্লাহ আর একটা নাম হলো আব্দুর রহমান। প্রিয় মুসলমান ভাইয়েরা, কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে ওই বাবা মাকে আমার আল্লাহ তাআলা অপমানিত করবে, লাঞ্ছিত করবে, যেই বাপ মা তার সন্তানের সুন্দর নাম রাখে না। সন্তানের সুন্দর একটা নাম রাখতে হবে, এটা বাবা মার হক, বাবা মার দায়িত্ব। এরপরে সন্তানটা যখন কথা বলা শিখলো, ওই সন্তানটাকে আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া লাগবে, রাসূলের সুন্নাত, রাসূলের হাদিস শিক্ষা দেওয়া লাগবে। এরপরে সন্তানটা যখন কোরআন শরীফ শিক্ষা অর্জন করলো, এরপরে আপনি সন্তানটাকে জেনারেল লাইনে শিক্ষায় শিক্ষিত করার জন্য সামনের দিকে আগায় দেন। প্রিয় মুসলমান ভাইয়েরা, ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমার কথা শেষ করে দেব। একজন মানুষ সকালবেলা মোলার তরকারি আর শুটকি মাছ দিয়ে ভাত খাইছে। উদাহরণটা মাঝে মাঝে আমি বলে থাকি, শুটকি মাছ আর মোলার তরকারি দিয়ে সকালবেলা ভাত খাইছে, দুপুরবেলা পোলোয়া বিরিয়ানি খাইছে, রাত্রেবেলাও পোলোয়া বিরিয়ানি খাইছে। রাত্রবেলায় খাওয়া শেষ করার পরে বিছানায় যখন শুতে যাবে, পেটে চাপ লাগার কারণে একটা ঢিকুর উঠছে। আপনাদের কাছে প্রশ্ন হলো, এই যে ঢিকুর উঠছে, এই ঢিকুর দিয়া মোলার তরকারির মতো গন্ধ কবে নাকি পোলোয়া বিরিয়ানি গন্ধ কবে? কে কন কিসের গন্ধ কবে ভাই? কথা কয় না মুসলমান, কিসের কিসের গন্ধ কবে? মোলার তরকারি গন্ধ কবে? কেন? এই গোডাউনে তো সর্বপ্রথম ওইটাই পড়ছে। ঠিক তদ্রূপ ভাবে আপনার সন্তানটাকে যদি ছোট্টবেলায় যদি আপনি কোরআন শরীফ শিক্ষা করেন, রাসূলের হাদিস শরীফ যদি আপনি শিক্ষা দেন, দ্বীন যদি আপনি শিক্ষা দেন, ওই সন্তান বড় হওয়ার পরে যত বড় ডক্টর হোক না কেন, এই ডক্টর কোনোদিনও কসাইয়ের রূপ ধারণ করবে না। কথা কন ঠিক কিনা? যত বড় ইঞ্জিনিয়ার হোক না কেন, ও রড বালু ইট সিমেন্ট চুরি করবে না। যত বড় উকিল হোক না কেন, সত্য বাদ দিয়ে কোনোদিন মিথ্যার পক্ষ ও নিবে না। যত বড় অফিসার হোক না কেন, জীবনে ঘুষ খাবে না। যতই বিপদের মধ্যে থাকুক না কেন, অন্যায় পথ বেছে নিবে না। কথা কন ঠিক কিনা?
যত বড়ই ওসি হোক না কেন, যত বড়ই ডিসি হোক না কেন, যত বড় এসপি হোক না কেন, ও একজন আলেমকে ওয়াহেতু কোনো দিন তার হাতে হ্যান্ডকাপ পরাবে না। প্রয়োজনে নিজের চাকরি থেকে রিজাইন দিবে, পদত্যাগ করবে, এরপরেও জীবন থাকতে থাকবে যতক্ষণ ইসলামের বিপক্ষে কোনোদিনও অবস্থান নেবে না। কথা কন ঠিক কিনা? এর নাম হলো উদখুলু ফিস সিলমি কাফা। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার মতো, আমল করার মতো তৌফিক এবং যোগ্যতা যেন দান করে, সবাই বলেন আমিন। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার।